ঢাকা সতেরো আসনের রাজনীতিতে কি নতুন মাত্রা যোগ হল? বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সরাসরি মাঠে নামলেন তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। রাজনীতিতে বার্তা পৌঁছাতে কি এবার পারিবারিক উপস্থিতিকেই সামনে আনছে বিএনপি? শনিবার সাত ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে গুলশানের পুলিশ প্লাজা এলাকা থেকে শুরু হয় নির্বাচনী গণসংযোগ। সঙ্গে নেই কোনো মঞ্চ, নেই কোনো ব্যারিকেড, বরং সাধারণ মানুষের ভিড়েই নিজেকে মিশিয়ে দেন জাইমা রহমান। রিকশা চালক, সিএনজি চালক, পথচারী, দোকানি, ফুটপাতের বিক্রেতা, গুলশানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে ঘুরে সবার হাতে তুলে দেন ধানের শীষের লিফলেট। এমনকি অফিস ও ব্যাংকের ভেতরেও ঢুকে ভোটারদের সঙ্গে কথা বলেন তিনি। ভোটারদের উদ্দেশ্যে সরাসরি বলেন, আমি তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। আমার বাবা ঢাকা সতেরো আসনের ধানের শীষের প্রার্থী। আপনাদের কাছে তার পক্ষে ভোট চাই। গণসংযোগে আরেকটি ব্যতিক্রমী উদ্যোগ নজর কাড়ে, পরিবেশ বান্ধব বীজ বিতরণ। লিফলেটের সঙ্গে দেওয়া এই বীজ মাটিতে বা টবে রোপণ করলে গাছ হবে, এমন বার্তাই দেন তিনি। নির্বাচনী বর্জ্য কমানো ও পরিবেশ রক্ষাই নাকি এই উদ্যোগের মূল লক্ষ্য। এই কর্মসূচিতে জাইমা রহমানের পাশে দেখা যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিচর্যাকারী ফাতেমা খাতুনকে। নিরাপত্তা থাকলেও কোনো দূরত্ব রাখেননি জাইমা রহমান। উল্টো উৎসুক জনতার সঙ্গে ছবি তুলেছেন, কথা বলেছেন স্বতঃস্ফূর্তভাবে। তাহলে প্রশ্ন উঠছে, এই গণসংযোগ কি কেবল ভোট চাওয়ার কর্মসূচি, নাকি তারেক রহমানের রাজনীতিতে নতুন এক ইমোশনাল কানেকশন? এর মধ্যে রাজধানীর এক অভিজাত হোটেলে আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা দেন তারেক রহমান। রেডিসন ব্লুতে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নিয়ে আয়োজিত আলোচনায় তিনি ঘোষণা দেন, জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআরের নাম পুনর্বহাল করা হবে। শুধু তাই নয়, ওয়ান র্যাঙ্ক ওয়ান পে বাস্তবায়ন, পিলখানার হত্যাকাণ্ডের দিনটিকে শহীদ সেনা দিবস বা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণার কথাও বলেন তিনি। তারেক রহমান বলেন, সেনাবাহিনী তার কাছে বৃহত্তর পরিবারের মতো, তার বেড়ে ওঠা সেনানিবাসে। তিনি জোর দিয়ে বলেন, বিএনপি কখনো সেনাবাহিনীকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করবে না। তার ভাষায়, সেনাবাহিনীর গৌরব ফিরিয়ে দেওয়ার কথা বলা যায় না, গৌরব অর্জনের বিষয়, আর সেই গৌরব সেনাবাহিনীকেই রক্ষা করতে হবে। এ সময় অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও বিএনপির প্রতি সমর্থনের আহ্বান জানান। তাদের বক্তব্যে উঠে আসে দীর্ঘ নিপীড়ন, নিরাপদ বাংলাদেশের আকাঙ্ক্ষা ও পরিবর্তনের প্রত্যাশা। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায়, ঢাকা সতেরো আসনে মেয়ের মাঠে নামা কি তারেক রহমানের রাজনীতিতে নতুন কৌশলের ইঙ্গিত? আর সেনানীতি ও জাতীয় নিরাপত্তা নিয়ে দেওয়া প্রতিশ্রুতি কি ভোটের মাঠে বাড়তি প্রভাব ফেলবে? উত্তর খুঁজছে ভোটাররা, চূড়ান্ত রায় দিবে ব্যালট বাক্স। এমন সব ডকুমেন্টারি নিউজ পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।